একটা বলি, তারপর ইনশাল্লাহ দোয়াটা বলবো। যেহেতু খারাপ আমল দিয়ে কবরটা আজাব হবে আর ভালো আমল দিয়ে কবরটা, তো ভালো আমলের শেষ নেই, শেষ নেই। আজকে একটা ভিমল চাইছেন, একটা চা খাওয়াবে, একটা ভিমল খাওয়া, একটা সিগারেট খাওয়া, ওই জায়গাখানে যদি বলতেন এ ভাই একটা আমাকে, মানে ওই জায়গাখানে যদি আপনি বলতেন আসসালামু আলাইকুম, তো সালাম দেওয়াতে আপনার নেকি হতো, কিন্তু ভিমল চাওয়াতে তো আর নেকি হবে না রে ভাই, হবে? হবে না। তাহলে এইটা একটা ভালো কাজ আর মন্দ কাজ মানুষ আমরা বিবেক করলে বুঝতে পারবো। ভালো কাম যতটি আমরা জানি যদি খালি করি তাহলে জান্নাত চলে যাব, একটা মৌলবিকে ওয়াজ করতে হবে না, হ্যাঁ না না বলেন? আর খারাপ আমল যতটি আমরা জানি যেগুলো হচ্ছে খারাপ আমল, যদি আমরা এই খারাপ আমলটিকে বর্জন করে বাদ দিয়ে দিই তাহলে পরে আমরা এরকম হব যে জান্নাতে চলে যাব, আর যদি খারাপ আমলটি করি তাহলে জাহান্নামে যাব। এরকম আমরা এতটি আমল জানি কোনো মৌলবিকে বলতে হবে না, হবে? হবে না। তো যাই হোক, খারাপ আমলের মধ্যে একটা আমল আপনাদেরকে আমি বলি, বাকিটাকে আমি যাচ্ছি না। একটা আমল, সেই আমলটা হলো কি? সুদ। সুদ আপনাদের এলাকায় আছে গো ভাই? সুদ আছে? হ্যাঁ, তাহলে তো আমাদের মতনই রে ভাই আপনারাও। তো এই যে খারাপ আমল একটা সুদ, এই সুদটা যদি আমরা আজকে প্রহার না করি, সুদটাকে যদি আমরা প্রত্যাখ্যান না করি, সুদটাকে যদি না বাদ দিই, তাহলে আমাদের কি হবে? এই জন্য আমি বলছি যে আসল জায়গা হলো আমাদের কবর। এই ব্যাপারে বাবা আজকে ভাই আমি কোনোদিন আমার ব্যক্তিগত একটাও কথা আমি বলতে জানি না, যেটি কথা বলবো হাদিস আর কোরআন থেকে। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উঠে চলে যাবেন না, কারণ যাওয়ার সময় যদি মন হয় যে আমরা চলে যাব তাহলে এখন বলে দিন, আমি দোয়াটা বলে আপনাদেরকে ছেড়ে দেব। আর যদি মনে করেন যে তোমরা বলবো না, দোয়াটা বলে ছেড়ে দেবো, বলুন না, শুনলে বসে পড়বেন। আর এই চাওয়ালা যে আছে, আমার সভাপতি সাহেবকে অনুরোধ, এই চাওয়ালা হলো একটু মানে জালসা ভাঙার ওস্তাদ। হ্যাঁ গো, তো আমি বলতে পারছি না কেন, তখন বলবেন যে চা আমরা খাচ্ছি পয়সা দিচ্ছি, তোমাকে কি লাগছে নাকি যে তুমি আমরাকে বারণ করছো? যে না, ইসলামী সভা এটা নয় যে দোকানদারেরা হ্যাঁ হো হ্যাঁ হো করবে। যদি আপনারা মানে মনে শিক্ষিত হয়ে থাকেন, মাওলানা আবু তাহের বর্ধমানি বলে একটা মাওলানা ছিল, খুব যোগ্য পূর্ণ বই লিখেছে, ওই বইয়ে একটা গল্প লিখেছে, আমি গল্পটার দিকে যাচ্ছি না, ওই বইটা তো পাওয়া যায় না। তাহলে পরে ইনশাআল্লাহ আপনারা বেশি করে যদি খুঁজেন তাহলে পেয়ে যাবেন, ওই সুন্দর করে লেখা আছে। তো আমি ওই দিকে যাচ্ছি না। এই দোকানদার আর ঢুকতে আপনারা দিয়েন না, কেন? যেহেতু আল্লাহর রহম বেশি হবে আর আমি লাস্টে শেষে উঠতে গেলে আমি এই জায়গাতে আমার আজিম ভাইকে জিজ্ঞেস করবেন, আমি টাইম দেখব, টাইম দেখে ওয়াজ করব। কারণ আমি যেরকম টাইমে উঠাবে সেরকম, সকালে উঠাতে গেলে আমি ওরকম একটু করে আজ হাসা খেলি যা করতে হয় করব, আর ঢের রাতে হতে গেলে কেন জান্নাত দেখে জাহান্নাম দেখে আমাকেও ভয় লাগছে না, আমি জান্নাত চলে যাব গো ভাই, আমি জান্নাত চলে যাব? যাব না, ই আমাকে নিয়ে যাবে না। শুধু আমি মানে কথা বলতে পারি, গলাটা ভালো, আমি যদি এখন আপনাদের সামনে গালি দিই তাও খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এটাই বলবেন না। আমার ইমানটা মধ্যে আমলটা থাকবে, তাহলে আমি যেতে পারবো। তো বাবাজিরা, একটাও কথা নিজে থেকে বলবো না, আল্লাহর কোরআন খুললেই দেখতে পাবেন। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার ব্যক্তিগণ, হে ইমানদার ব্যক্তি যারা আমাকে দেখে ভয় করো, তোমরা শোনো, তোমরা যদি প্রকৃত ইমানদার হতে চাও, তোমরা যদি আসল মুমিন হতে পারো, তাহলে আসল মুমিন হতে গেলে খবরদার খবরদার তোমরা সুদ কারবার করবে না, সুদটা তোমরা লেনদেন করবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গাতে বলছেন, সুদটা থেকে যদি আমরা না বাদ দিই তাহলে কি হবে, আর যদি আমরা দিই তাহলে কি হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যখন সুদে কারবার করো, তোমরা যখন সুদে লেনদেন করো, তখন তোমরা শোনো, তোমাদের মাল কমে যায়, তোমাদের মাল কমে যায়, তোমরা ধূলিসাৎ হয়ে যাও, তোমাদের মাল কমে যায়। আর ওর পরিবর্তে রে বাবা, আর ওর পরিবর্তে রে বন্ধু, আজকে স্টেট ব্যাংকে, আজকে অন্যান্য ব্যাংকে টাকা রাখে। কেন আমরা টাকা রাখলাম? এই জন্য যে আমার টাকাটা ভালো হয়ে থাকবে, আমার টাকাটা বাড়বে। আমার রাসূল, আমার আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং বলছে, তোমরা যেমন দুনিয়াতে টাকাটা বাড়ে, সুদটা দিতে গেলে যেমন তোমাদের টাকাটা বাড়ে, ওই রকম যেমন টাকা কমে দিয়ে যায়, সুদ খেতে গেলে টাকা কমে। আমি আল্লাহ ওয়ায়ুরবি সাদাকাত। আর যখন তোমরা দান খায়রাত করো, যখন তোমরা আল্লাহ রাস্তাতে ব্যয় করো, তখন আমি আল্লাহ যেমন তোমাদের মাল সুদ খেতে গেলে কমে যায়, তেমন আমি আল্লাহ তোমরা যখন দান খায়রাত করো, আমি আল্লাহ তোমার টাকাটা বাড়িয়ে দিই। আপনারা বলবেন, মৌলভী সাহেব এরকম কোনো কথা বলেন না জি, কইছে কেনা কে ধুর, এটা কোনো কথা হলো? আজকে আমাদের গ্রামে গাঁয়ে যেটি লোক সুদ খাচ্ছে, ওর একতলার ওপরে দুতলা, তিনতলা, চারতলা হয়ে যাচ্ছে, আর মাল কমছে? চোখে দেখতে পাওয়া যায় কি যায় না? আর যেই লোকটি খায় না, ওর বাড়ি team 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 করে আলো জ্বলছে, তার মানে ও লোকটা বাড়তে পারে না। আপনি বলবেন যে মৌলানা সাহেব, যে যারা সুদ খাচ্ছে তারা তো বেড়ে আছে। তাহলে এবার আসল হাদিসের দিকে শুনুন। কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালা লাহুম সাওয়াউন। আমার ভাইজানেরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষদের ব্যাপারে আমার রাসূল এত কঠোরতা অবলম্বন করলেন, আমার রাসূল এত ভারী করে বললেন, অন্য জায়গাতে অন্যতে আর বলেননি। আল্লাহ রাসূল কি চার শ্রেণীর মানুষদের ব্যাপারে বলেছেন? আমার ভাইজানেরা, আপনাদের এই এলাকার যতগুলো মৌলানা আছে, কিছু মৌলানা বলেছে যে যারা সালাত আদায় করে না, যারা নমাজ পড়ে না, তারা হলো কাফের। হ্যাঁ না বলুন, যারা নমাজ পড়ে না তারা কাফের। শুনেছেন কি শুনেননি? মৌলানা বলেছে ভাই, বলেছে, শুনেছেন যে যারা নমাজ পড়ে না তারা হলো কাফের। জি, আমি যেটুকা জানি আর যতটা বুঝেছি, যারা নমাজ পড়ে না তারা কাফের নয়, তারা কাফের নয়। তাহলে পারে অধিকাংশই সাহাবারা বলেছে কাফের, অধিকাংশ আমাদের মতন মৌলভী সাহেবদের ফতোয়া হলো, মৌলভী সাহেবদের মুখের কথা হলো যে যারা নমাজ পড়ে না তারা হলো কাফের। কিন্তু আল্লাহর কোরআন যেখানে বলেছে, কোরআনের শব্দের মানেটা যেটা অর্থটা বোঝায়, সেটার মানে কিন্তু কাফের নয়। যারা নমাজ পড়লো না তারা বড় একটা পাপ করলো, তারা গুনাহ করলো, কিন্তু কাফের নয়। তবুও আল্লাহ রসুল এত কড়া করে বলেছেন এই সুদখোর ব্যক্তিকে, এইরকম বলেননি। এখানে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোকটা সুদের উপরে টাকা দিল এবং যে লোকটা নিল, যতটা পাপী, যতটা গুনাহগার দেওয়াতে, ততটা পাপ হলো, তত বড় গুনাহ হলো লেওয়াতে।
আজকে আমাদের মধ্যে প্রচলন আছে, রেওয়াজ আছে যে যখন আমরা কোনো ব্যক্তিকে টাকা দিলাম, তখন কিন্তু দুই চারজন গ্রামের লোক সাক্ষীকে হিসাবে, গাওয়া হিসাবে বানিয়ে নিলাম। আমার রাসূল বললেন, ওয়া শাহিদাইহি, ওরে যারা যারা গাওয়া দিচ্ছ, যারা যারা সাক্ষী থাকছো, সাবধান হয়ে যাও। তারা এবং যারা যারা শিক্ষিত আমাদের সমাজের মধ্যে আছে, যে একটা খাতাতে লিখে দিতে হয়, যে একটা শিক্ষিত ছেলেকে ডাকলাম, আর ডাকার পরে বললাম যে তুমি একটা আমাদের গদটা লিখে দাও, এত টাকা, এত টাকা সুদে, এত টাকা লাভে আমি দিলাম। আমার রাসূল বললেন, যে লোকটা সুদ দিল এবং যে লোকটা নিল এবং যারা যারা সাক্ষী থাকলো, যারা যারা গাওয়া থাকলো এবং যেই ছেলেটা লিখে দিল, আমার রাসূল চার শ্রেণীর মানুষের ব্যাপারে বললেন। আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর লানাত, আল্লাহর লানাত, আল্লাহর লানাত, আল্লাহর অভিশাপ, আল্লাহর অভিশাপ, আল্লাহর অভিশাপ। আমার ভাইজানেরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর-রিবা সাবউনা হুবান। আমার রাসূল বললেন, শোনো রে শোনো, 70টা ওরে গুনাহ বড়, যেগুলো গুনাহ, যেগুলো বড় পাপ রয়েছে, তার 70টা শাখা রয়েছে। আর সব থেকে ছোট যেটা শাখা, সব থেকে ইমানের যেটা ছোট, পাপের যেটা হলো ছোট শাখা, সেটা শোনো। আমার রাসূল বললে, যারা যারা সুদ খাচ্ছ, শোনো শোনো, ওরে যারা সুদের সাথে লেনদেন করেছো, তোমার মাকে বিবাহ করাটার ব্যাপারে তোমরা কি বলো? আজকে কোন ব্যক্তি এইরকম মনেকে নিয়ে আসতে পারে যে আমার মাকে বিবাহ করা যাবে, এই কথাটা নিয়ে আসা যাবে না রে বন্ধু, এই কথাটা নিয়ে আসা যাবে না রে মা, এই কথাটা নিয়ে আসা যাবে না রে ভাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মুহু, যে লোকটা সুদের সাথে কারবারি করে, যে লোকটা সুদের সাথে লেনদেন করে, আমার রাসূল বললেন, সে যেন তার নিজের মায়ের সাথে শাদী করে, সে যেন নিজের মাকে বিবাহ করলো। নিজের মাকে বিবাহ করা যাবে এরকম মনে নিয়ে আসা যাবে? যারা যারা সুদের সাথে লেনদেন করছে, তে ওই লোকগুলো যেন নিজের মাকে বিবাহ করলো। আমার ভাইজানেরা, আল্লাহর রাসূল যেই দিন মেরাজে যান, মেরাজে গিয়ে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নাম দেখতে গিয়ে পথ অতিক্রম করছে, রাস্তায় চলছে।
আমরা অনেক দেখতে পাই রাস্তার ধারে পুকুর, যেই পুকুরগুলোতে আমরা দেখি জল। আমার রাসূল রাস্তায় চলছেন, ইতিমধ্যে দেখতে পেলেন একটা পুকুর, সেই পুকুরে কিন্তু জল আছে। ওরে বাবা, আমাদের দুনিয়ার পুকুরে, PAKUR ডিস্ট্রিক্টের পুকুরে যতগুলো পুকুর আছে সব পুকুরে জল আছে। এই পুকুরে জল নাই, এই পুকুরে রক্তে ভর্তি হয়ে আছে। আর সেই মাঝখানে একটা লোক যেন গলা থেকে ডুবা রয়েছে। এই লোকটা আসার চেষ্টা করছে, কান্ধাতে আসার চেষ্টা করছে, বাঁচার চেষ্টা করছে। ওরে বাবাজি, কে আছে এরকম দুনিয়াতে যে মরতে চায়, মরতে চায়? না না, সবাই চাইছে যে আমি বেঁচে থাকবো, আমি বেঁচে থাকবো, আমি বেঁচে থাকবো। আমার রাসূল বললেন, এই লোকটা জিবরিলকে বলছে, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল, এই লোকটা, যে লোকটা পুকুরে ডুবে আছে, গলা পর্যন্ত ডুবে আছে, এই লোকটা উপর দিকে আসার চেষ্টা করছে, এক পা দুই পা কোন রকম করে চেষ্টা করছে, কিন্তু আবার পিছনে চলে যাচ্ছে। কেন এই লোকটাকে এরকম ভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জবাব দিলেন জিবরিল, বললেন যে এ আল্লাহর রাসূল, এ লোকটা কেন, দেখো দেখো, এই যে সাইডে দাঁড়িয়ে আছে, এ দাঁড়িয়ে থাকা লোকটার হাতে দেখো একখানা বিশাল বড় পাথর। এই লোকটা কিনারাতে আসার চেষ্টা করেছে, যখন চার পা পাঁচ পা কোন রকম করে আসে, এই তখন কি করছে, এই বিশাল বড় পাথর দিয়ে তাকে মারা হচ্ছে, বিশাল বড় পাথর দিয়ে তাকে আঘাত করা হচ্ছে। যেমন তাকে আঘাত করা, ওরে যেমন বসল বড় বিশাল বড় পাথর দিয়ে তাকে মারা, তেমন সেই লোকটা আবার যে কার হন্যাসে, তার মানে যেখানে যাওয়ার সেখানে আবার চলে গেল। এইবারে তাকে এইরকম ভাবে যখন পাথর দিয়ে মারা হয়, পাথরের আঘাত যখন দেওয়া হচ্ছে, তখন ফারেশতা বলছে আমেন, আমেন, আমেন। ওরে আমার ভাইজা, কোন মাওলানাকে যখন দান করে তখন বলে আমিন। কেন আমিন পড়া হয়? ওরে আমিন কেন ফারেশতা সেই সমাখানে পড়ে? আমিন মানে হলো আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। তার মানে আল্লাহ এই লোকটা এত গুনাহ করেছে, এই লোকটা এত সুদ খেয়েছে, আল্লাহ এত মানুষের রক্ত চুষেছে, এই চুষার কারণে, এই সুদের কারণে আল্লাহ এই এত সুদ খেয়েছে যে এর রক্ত শুধু ভর্তি হয়ে গেছে একটা পুকুর। আল্লাহ গো, এই জন্য পাথর দিয়ে আঘাত করা হয়। আর ফারেশতা আমিন পড়ে। আমিনের মানে হলো, আমিনের অর্থ হলো আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কিয়ামত অবধি আল্লাহ একে তুমি শাস্তি দিতে থাকো।
তাহলে সুদের ব্যাপারে কিছু বলা হলো বাবা, হ্যাঁ না না বলুন? সুদেরও ব্যাপারে কিছু বলা হলো। তাহলে কবরটাকে আমাদের ঠিক করতে হবে। এবার আসেন, এবার মা বোন আপনাদেরকে আমি বলবো যে আপনারা একটু ধৈর্য সহকারে বসে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের ব্যাপারে কিছু বলতে বলা হয়েছে। ইনশাআল্লাহ আমি প্রথমে এই জন্য বলিনি যে PAKUR এলাকাতে বেশ আমার 2 থেকে 3 জায়গায় এই মা বোন সম্পর্কে বলা হয়ে গেছে। আমি যে ভাই আমাকে বলতে বললেন ওনাকে আমি এটাই উত্তর দিলাম যে দেখুন, আমাকে এই জন্য বলতে দিয়েন না, কারণ হচ্ছে ইউটিউবের জামানা, মোবাইলের জামানা, যখনই আমি এখানে এই ওয়াজটা করব তখন সবাই বলবে যে একই জায়গাতে সবই ওয়াজ, একই জায়গাতে সবই ওয়াজ। তাহলে আমি আমাকে নিয়ে ভেবে তো ইনশাল্লাহ মা বোন আপনাদের ব্যাপারে আমি কিছু রাখবো। তো বাবাজিরা এবার আপনাদের কাছে আসি। আপনাদেরকে আমি বলেছিলাম যে কবরের শাস্তি যেন না হয়, কবরের সাজা যেন না হয়, এইরকম একটা দোয়া আপনাদেরকে দেবো। বলেছিলাম কি বলেননি ভাই? বলেছিলাম, হ্যাঁ না না বলুন, কথা বলুন না, বলেছিলাম। তাহলে দোয়াটা কি পড়া যাবে? দোয়াটা কি বলবো? যেই দোয়াটা পড়তে গেলে কবরের আজাব থেকে বেঁচে যাবেন, কবরের শাস্তি হবে না, শাস্তি হবে না ইনশাল্লাহ। বলবো? এবারে যারা যারা পড়বেন আমার সাথে আর একবার হাত উঠে বলুন তো ভাই যে ইনশাল্লাহ। পড়বো? আচ্ছা, রমজান মাস সামনে আসছে, আসছে কি আসে না? আসছে। রমজান মাসটা হলো পবিত্র মাস, রমজান মাসটা হলো পবিত্র মাস। মসজিদটা অপবিত্র, নাপাক নাকি? মসজিদটা পবিত্র, তাহলে মসজিদটাও হলো পবিত্র। আপনাদের যা এখানে দেখা তাতে করে পবিত্র সামনে মাস, আর পবিত্র হবে আপনাদের এবাদতের জায়গা মসজিদ। সারা পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মে একটা একটা করে পাপ মোচনের গুনাহ মাফ করার জায়গা আছে, হ্যাঁ না বলুন? আমাদের অমুসলিমদের দেখবেন মন্দির আছে, মুসলমানদের দেখবেন মসজিদ আছে, ইহুদির দেখবেন গির্জা আছে, নাসাদার দেখবেন ওদেরও আছে, সববারের আছে। তাহলে পারে এই জায়গাগুলোতে এমন যে যে জায়গাগুলোকে দেখে আমরা নমাজ না পড়ি কিন্তু ভয় আছে, ভয় আছে না নাই? ডর আছে না নাই? ওখানে কি কোনোদিন মসজিদে কেউ তামুক বা খৈনি বা কিছু নিয়ে যায়? নিয়ে যায় না, নিয়ে যায় না। মানুষ বাইরে ভুল করে আর ওখানে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায়। তাহলে ক্ষমা মাপের জায়গা। বাবাজিরা আপনারা অনেক টাকা দিয়েছেন। আজকে কবর সম্পর্কে আমি আলোচনা করলাম, এই কবরের শাস্তি থেকে বাঁচার জন্য ইনশাআল্লাহ দোয়া দেব। তাহলে রোজা আমাদের কয়টা রাখতে হয় গো ভাই? কয়টা? 30টা।
30টা হোক বা 29টা হোক, আল্লাহর ওয়াস্তে মা বোন আপনারা অনেকে আছেন বুঝতে পারছি, তো একজন খাতার কলম দিয়ে পাঠান। আমি কেবলমাত্র 30 ব্যাগ সিমেন্ট চাইছি, যেহেতু সিমেন্টের বেশি প্রয়োজন আছে মসজিদে। আর মসজিদে যদি মনে করেন আমি 30 ব্যাগ আমরা কেউ দেব না, তাহলে আপনাদেরকে বলতে হবে আমি কোনো অমুসলিমদের কাছ থেকে টাকা নিয়ে এসেই এক ব্যাগ সিমেন্টের দাম দেবো, কিন্তু নিতে হবে, নিতে হবে। নিবেন? নিবেন গো ভাই? কোনো হিন্দুর টাকা নিয়ে কি মসজিদ করবেন? করবেন? করবেন না। তাহলে আল্লাহর ওয়াস্তে বড় জালেম, আজকে আমরা যারা যাকে সরকার মনে করেছি, তারা অনেকে আমরা বলি যে এই সরকারটা আমাদের খুব জালেম, সরকারটা খুব হলো আমাদের জালেম। বলি কি বলি না? বলছি তো না। সব থেকে বড় জালেম কে? লোকটাই আপনারা চিনেন না। সব থেকে বড় জালেম ওই লোকটা, সব থেকে বড় জালেম ওই লোকটা, যেই লোকটা মসজিদ করতে যাবে কিন্তু মসজিদে বাধা দেবে, করতে হয় না। হ্যাঁ, খাতা কলম দেবে না। মা বোন, আপনাদের কাছে খাতা কলম নিয়ে যাচ্ছে মা, আমি মুখ খুলেছি, মুখটাকে আমার বন্ধ করুন। এক ব্যাগ করে সিমেন্ট অবশ্যই দেন। কেন? যেহেতু মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, ইনশাআল্লাহ আমরা এই ঘরকে দেব। কেউ যদি বলে মসজিদটা আমার, এটা আমার, তাহলে শুনে রাখুন, এই মসজিদে নমাজই হবে না, নমাজ হবে না গো ভাই। মসজিদ কাউরের নয়, মসজিদ হচ্ছে স্বয়ং আল্লাহর, মসজিদ হচ্ছে স্বয়ং আল্লাহর ঘর। আমরা কাউকে দিই না, আল্লাহর ঘরকে দিচ্ছি। আল্লাহর ওয়াস্তে বলুন তো ভাই, হাত উঠিয়ে যে আমি 10,000 দিয়েছি, 5,000 দিয়েছি, আমি 10 ব্যাগ দিয়েছি, আমি এই দিয়েছি, ওই দিয়েছি। কিন্তু আজকে আমরা বড় জালেম হব না, যা কবরের শাস্তি থেকে বাঁচবো মাওলানা। আর আপনি দোয়া করে দিন, আমি এক ব্যাগ সিমেন্ট আরো যোগ করে দিলাম, বা এক ব্যাগ সিমেন্ট আমি দিয়ে দেবো, বাকি লিখে দিলাম। একটু হাত উঠান তো ভাই, যে আমি প্রথমে এক ব্যাগ দেন, কে আছেন এক ব্যাগ, তারপর ইনশাআল্লাহ দোয়া দেব। দেখুন না দোয়াটা দিচ্ছি কি দিই না। আর সব থেকে বড় আমি আজকে সুসংবাদ দিব আপনাদেরকে, যারা যারা গাড়ি চালাচ্ছেন, ড্রাইভারি করছেন, যারা যারা 12 চাক্কা চালাচ্ছেন, ইনশাআল্লাহ ওদের জন্য একটা অফার হলো কি, ওদেরকে আমি একটা দোয়া দেবো, যেই দোয়াটা কোনো ড্রাইভার গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না, কোনো দুশ্মন তাকে আক্রমণ করবে না, এমন একটা দোয়া পড়বো। তাহলে দোয়া কয়টা হলো গো ভাই? দুটো দোয়া হলো। ইনশাআল্লাহ আপনারা কেউ দেবেন, এক ব্যাগ এক ব্যাগ করে দিন না, বা 200 100 করে টাকা যদি দেওয়ার থাকে দিন, তারপর ইনশাআল্লাহ আমি দোয়া দেব। এবং আমি সেই নারী সম্পর্কে কিছু বলে সভাটা শেষ করব। বলুন কে আছেন ভাই? এক ব্যাগ প্রথমে দেখুন, এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ এই করে বলুন না কে আছেন আল্লাহর হস্তে দিয়ে কি সবটি দিয়ে দিয়েছেন? দেখুন না, মুখ খুলেছি তখন আপনারা বেজ্জত করিয়েন না ভাই, আমিও কোনো বাবার সন্তান, আমিও কোনো ভাই।